নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। তো চলো কিভাবে করেছি সেটা দেখে নেওয়া যাক। তো আমি প্রথমে মুরগির মাংসগুলোকে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে পরে আমি প্রথমে আলুগুলোকে দিয়ে একটু লবণ দিয়ে বেশ ভালোভাবে একটু কড়া করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে এখন আমি তুলে নিচ্ছি। এবার আলু ভাজার ওই তেলেই আমি চিকেনগুলোকে দিয়ে দেব। চিকেনগুলোকে দিয়ে আমি একটু ভেজে নেব। এজন্য চিকেনগুলোকে ক্রমাগত আমি নাড়াচাড়া করতে থাকব। এখন এর ভিতরে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। আমি লবণটা দেব না, শুধু হলুদ দিয়ে চিকেনগুলোকে আমি একটু ভেজে নেব। একটু সময় নিয়ে আর হাই হিটে আমি চিকেনগুলোকে ভাজতে থাকব। চিকেনগুলো যখন কালারটা ঠিক এরকম চেঞ্জ হয়ে আসবে তখন আমি চিকেনটাকে একটু সরিয়ে রাখবো, মানে নামিয়ে নেব। এখন আমি আর একটা প্যান নিয়ে নিয়েছি। এখানে আমি গরম মশলা ফোড়ন দিলাম, তেজপাতা আর একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে পেঁয়াজটাকে আমি বেশ ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে পরে এর ভিতরে আমি একে একে সব কিছু দেব। আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর দিলাম সামান্য লবণ। জলটা দিয়ে দিলাম। লবণটা আমি এখন দিইনি, লবণটা আমি একটু পরে দেবো। জলটা দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এজন্য ক্রমাগত নাড়াচাড়া করে মশলাটাকে আমি কষাতে থাকবো। মশলা থেকে যখন এরকম তেল ছেড়ে দেবে তখন আগে থেকে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুটা দিয়ে পরে আমি আবার খুব মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আলুটা মশলার সাথে বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন এটাকে আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো, মানে চিকেনটার ভিতরে দিয়ে দেবো। যেহেতু প্যানটা ছোটো এজন্য যে চিকেনটা যে পাত্রে রেখেছিলাম সেটাতেই আমি সব ঢেলে নিলাম। ঢেলে এখন আমি খুব ভালোভাবে চিকেনের সাথে এগুলোকে মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে এখন মশলার সাথে চিকেনটাকে আমি কষিয়ে নেব। তো এর জন্য ক্রমাগত নাড়তে থাকবো, নেড়ে চিকেনটাকে বেশ ভালোভাবে একটু কষাতে থাকবো। এখন এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ এবং দুই তিনটা কাঁচা লঙ্কা আমি এইভাবে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে আবারও একটু সময় নিয়ে কষাতে থাকবো।
কষানো হয়ে গেলে পরে এর ভিতরে আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। আমি এখানে গরম জলটা দিয়েছি। গরম জলটা দিলে রান্নার টেস্ট একটু ভালো হয়, এজন্য আমি গরম জলটা ইউজ করার চেষ্টা করি অনেক সময়। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন এটাকে আমি ফুটতে দেব। এখন আমি ঢাকা দিয়ে দেব বিশ মিনিটের জন্য। মিডিয়াম টু লো হিটে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। বিশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। দেখো ঝোলটাও আমার অনেকটা টেনে এসছে, চিকেনগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন নামানোর আগ দিয়ে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম, যাতে ঝোলের সাথে গরম মশলা গুঁড়োটা বেশ ভালোভাবে মিশে যায়। এর জন্য এই পাতলা ঝোলটা খেতে কিন্তু খুব মজাদার হয়, তো তোমরাও এভাবে করে ট্রাই করে দেখতে পারো। তো হয়ে গিয়েছে, আমি এখন পরিবেশন করে নেব। তো এটাই ছিল আজকে আমার তোমাদের সাথে শেয়ার করা রেসিপি। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজ এখানেই শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আজকে আসছি, টাটা।